আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ 29 এপ্রিল 2025 SSC পরীক্ষা 2025-এর ঢাকা সহ সকল বোর্ডে বাণিজ্য বিভাগের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেছে সেটি হলো ব্যবসায় উদ্যোগ। আজকে এই ভিডিওর মাধ্যমে ব্যবসায় উদ্যোগ বিষয়ের MCQ অংশের খ সেটের প্রশ্নের সমাধান দিচ্ছি। চলো তাহলে ভিডিওটি শুরু করি এবং তোমরা মিলে নিও তোমাদের যে কোনো সেটের সাথে, তোমাদের খ সেট, ক সেট বা গ সেট বা ঘ সেট যে কোনো সেট হোক না কেন, এখান থেকে প্রশ্নগুলো বেশ স্পষ্ট করে দেখতে পাবে এবং দেখে তোমাদের মতো করে MCQতে টিক মেনে নিলে এটা বেশ তোমরা ভালো বুঝতে পারবে। যাক, তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, এক, কিভাবে ব্যবসায়ের অর্থ সংক্রান্ত বাধা দূর করা যায়? সঠিক উত্তর গ, ব্যাংকিং। দুই, বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে কত ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর 4। এখানে অনেকে বলবো তিন প্রকার, ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ। এখানে আরেকটা আছে কুটির শিল্প বলে, সেটা কিন্তু এর অন্তর্ভুক্ত দিলে 4টা আসে এখানে। তিন, কিভাবে বিক্রেতা ভোক্তাদের আস্থা অর্জন করতে পারে? সঠিক উত্তর ঘ, রাজনৈতিক মনোবল, নৈতিক মনোবল বৃদ্ধি করে। 4 নং প্রশ্ন, পদ্মার তীরে স্থাপিত জনাব হাসানের ট্যানারি শিল্পটি যথাযথ কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। শিল্প স্থাপনের পূর্বে জনাব হাসানের মাইক্রোস্ক্রিনিংয়ের কোন প্রভাবটি বিবেচনা করা উচিত? সঠিক উত্তর গ, প্রাকৃতিক পরিবেশ। 5, ব্যবসায়ীকে রাষ্ট্রের প্রতি কোন দায়িত্ব পালন করতে হয়? সঠিক উত্তর ক, নিয়মিত কর প্রদান ও রাজস্ব প্রদান। এখানে নিচের উদ্দীপকটি পড়ে 5 নং 7 নং 6 নং ও 7 নং প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। আমি উদ্দীপকটা পড়ছি না, 6 নং প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। মিস্টার মাসুদ জৈব সার তৈরির কারখানা স্থাপনের চিন্তাভাবনা করেই প্রথম কোন ব্যবস্থাপকীয় কাজটি সম্পন্ন করেছিল? সঠিক উত্তর ক, পরিকল্পনা প্রণয়ন। 7 নং প্রশ্ন, আমি 7 নং প্রশ্নগুলো আর পড়ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখানে তোমরা তো ভিডিওতে স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছ, আমি শুধু প্রশ্নগুলো এবং সঠিক অপশনটা বলে দিচ্ছি। 7 নং প্রশ্নের সঠিক উত্তর ঘ, 1 2 3। 8 নং প্রশ্ন, যুব উন্নয়ন অধিদপ্তর কিভাবে যুবক ও যুব মহিলাদেরকে আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করে? সঠিক উত্তর গ, বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দান করে। 9 নং প্রশ্ন, কোন সফল উদ্যোক্তা রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড চালু করেছিলেন? সঠিক উত্তর ঘ, আবুল কালাম আজাদ। 10 নং প্রশ্ন, পণ্যের প্রতীককে কি বলা হয়? সঠিক উত্তর ক, ট্রেডমার্ক। 11 নং প্রশ্ন, কোনটি উন্নত অবকাঠামোগত উপাদানের বহির্ভূত? সঠিক উত্তর ঘ, কর মওকুফ করা। 12 নং প্রশ্ন, কোনটি নির্বাচনে অবকাঠামোগত সুবিধার প্রতি লক্ষ্য রাখা প্রয়োজন? সঠিক উত্তর ঘ, স্থান নির্বাচন। 13 নং প্রশ্ন, সোনারগাঁও কোনটির কারণে বিখ্যাত ছিল? মসলিন কাপড়ের। সঠিক উত্তর খ। 14 নং প্রশ্ন, উদ্দীপনামূলক সহায়তা হলো? সঠিক উত্তর ঘ, 1 2 3। এর 15 নং প্রশ্ন, সিমেন্ট কারখানা কোন শিল্পের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ক, উৎপাদনমুখী। 16 নং প্রশ্ন, সঠিক উত্তর যৌথ মূলধনী। 17 নং প্রশ্ন, সঠিক উত্তর খ, সময়গত। 18 নং প্রশ্ন, কোনটির মাধ্যমে প্রতিষ্ঠানের পরিকল্পনা বাস্তবায়ন সহজতর হয়? সঠিক উত্তর ক, নিয়ন্ত্রণ। 19 নং প্রশ্ন, কাঁচামাল প্রক্রিয়াজাত করে চূড়ান্ত পণ্যে রূপান্তর করা হয় কোন শিল্পে? সঠিক উত্তর ঘ, উৎপাদন শিল্পে। 20 নং প্রশ্ন, কিসের প্রভাবে পণ্যের বাজার সম্প্রসারিত হয়? সঠিক উত্তর খ, বিজ্ঞাপন। 21 নং প্রশ্ন, কোন উদ্যোক্তা কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর ঘ, জহুরুল ইসলাম। 22 নং প্রশ্ন, ব্যবসার সামাজিক দায়বদ্ধতা বলতে কি বোঝায়? সঠিক উত্তর গ, 2 ও 3। 23 নং প্রশ্ন, এখানে সঠিক উত্তর খ, প্রখর ব্যতীত। 25 নং প্রশ্ন, মাছ বাজারে বরফ কারখানা স্থাপন এই ধরনের প্রকল্পের সূত্রপাত হয় কিভাবে? পণ্যের ধারণা থেকে। 26 নং প্রশ্ন, জনাব মিনাকে সহায়তা দানকারী প্রতিষ্ঠানটির নাম কি? সঠিক উত্তর BDBL। 27 নং প্রশ্ন, উদ্দীপকের প্রতিষ্ঠানটির অন্যান্য প্রধান কাজ কি? সঠিক উত্তর ঘ, 1, 2, 3। এখানে যতগুলো অপশন আছে সবগুলো সঠিক, এজন্য সঠিক উত্তর ঘ, 1, 2, 3। 28 নং প্রশ্ন, সঠিক উত্তর 2, সঠিক উত্তর খ, 1 ও 3। 29 নং প্রশ্ন, কোনটি ব্যবসায় অনুকূল পরিবেশ তৈরিতে বাধা সৃষ্টি করে? সঠিক উত্তর ক, রাজনৈতিক অস্থিরতা। এই 30টি MCQ শেষ হয়ে গেল। তোমাদের যতগুলো MCQ হয়েছে তোমরা অবশ্যই মিলিয়ে নিয়েছো আশা করছি, এবং তোমাদের কার কতগুলো MCQ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, এবং পরবর্তী ভিডিওগুলো এবং সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।